নমস্কার বন্ধুরা, আমি সুজয় আপনাদের সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। বন্ধুরা, আজকের ভিডিও আপনার জীবনে এতটা ভ্যালু ক্রিয়েট করবে যেটা আপনার জীবনের প্রতিটি মুহূর্তে এটা কাজে লাগবে। সেটি হচ্ছে যে আপনি আপনার অধস্তন কর্মচারী বা আপনি যে সংস্থার মালিক, কোনো দোকানের মালিক, কোনো সংস্থানের মালিক, কোনো শপিং মলের মালিক, কোনো কোম্পানির মালিক, কোনো কোম্পানির সিইও, এবং তা আপনার অধীনে যদি কোনো কর্মচারী কাজ করে, তাহলে আপনি আপনার কর্মচারীদের কীভাবে খুশি রাখবেন, কীভাবে তাদের মন জয় করে চলবেন এবং জাদা সে জাদা মানে বেশি বেশি তাদের কাছ থেকে কীভাবে আপনি তাদের কাজ আদায় করে নেবেন। আপনাকে না তার জন্য কিছু দিক বা কিছু বিষয়কে আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে। যদি আপনি একটা মুদিখানার দোকানের মালিক হন, যদি কোনো সবজির দোকানের মালিক হন এবং তার অধীনে যদি আপনার একটা বা দুজন বা তিনজন বা অনেকগুলো যদি কর্মচারী আপনার অধীনে কাজ করে, তবে তবে এই ভিডিওটি আপনার জন্য রামবাণ ভিডিও। আপনি যতই রাগী হন, যতই আপনার কোম্পানি বা আপনার সংস্থা বা আপনার বিজনেস যতই লোকসানদায়ক পথে চলুক না কেন, তবু আপনাকে সর্বদাই মাথা ঠান্ডা করে সেই আপনার অধস্তন কর্মচারীদের সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং সর্বদাই নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা এটা কিন্তু মজবুত হওয়া দরকার। দ্বিতীয়ত, আপনার মধ্যে তাদের মধ্যে উৎসাহ সঞ্চয় করার ক্ষমতা আর তাদেরকে উৎসাহ এবং তাদের প্রশংসা পঞ্চমুখ হয়ে বা তাদের প্রশংসা করে তাদের মধ্যে থেকে সেরা কাজটাকে আদায় করে নেওয়ার ক্ষমতাটা আপনাদের থাকতে হবে। তা হ্যাঁ বন্ধুরা, যদি আপনি তাদের সমালোচনা করেন, তাদের যদি আপনি টোকাই করেন, তবে কিন্তু আপনি কখনোই তাদের কাছ থেকে ভালো কাজের আশা করতে পারবেন না। দ্বিতীয়ত, একটা কথা তো আমরা শুনেই থাকবো না যে একবার ভুল করে বারবার শুনি ভাই, আর দ্বিগুণ ভালো করেও বাহবা না পাই। বন্ধুরা, কোনো অধস্তন কর্মচারী যদি কোনো ভুল করে থাকে, তাহলে আপনি তাকে বারবার সেই ভুলের কথাটা মনে করিয়ে দেবেন না। যদি আপনি সেটা মনে করিয়ে দেন, তবে কিন্তু সে আপনার সেই কাজ থেকে বা আপনার কাজকে ভালোবাসতে পারবেন। আর আপনার কাজকে যদি ভালো না বাসতে পারে, তবে আপনার সেই ব্যবসা থেকে, সেই বিজনেস থেকে, সেই কোম্পানির মূলধন রাশি কিন্তু বাড়বে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমে একটা ছোট্ট একটা গল্প বলি। একজন পাইলট, তিনি যখন বিমান অনেক যাত্রী নিয়ে উড়াচ্ছিলেন, তখন তিনি দেখলেন যে বিমান কোনো কারণে সে উপরে না উঠে সে নিচের দিকে নামছে, অর্থাৎ বিমানটা ক্র্যাশ হওয়ার সম্ভাবনা হয়েছে, অর্থাৎ বিমানটা হয়তো এবার মাটিতে আছড়ে পড়ার সম্ভাবনা সে লক্ষ্য করেছে। তাই সে ভেবেছে যে এখানে বিমান প্লাস আমার সকলের এখানে প্রাণহানি হওয়ার, প্রাণ নাশ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কিন্তু সেই পাইলট দক্ষতার সাথে এবং খুব প্রচেষ্টার সাথে সে তার বিমানকে অবতরণ করে তার সন্দেহ হয়েছিল যে সেই বিমানের যে যে ফিউল বলতে পারেন, সেই ফিউল সেটা কীভাবে, সেটা অন্য ফিউল হয়তো ইউজ করা হয়েছে। তিনি তখনই তিনি ইউজ চেক করলেন, তখন তিনি বুঝতে পারলেন হ্যাঁ সেটাই হয়েছে। সেই বিমানকে যে মেরামত করেন, যে বিমানকে ফিউল ভরেন, তার কাছে যাওয়া হলো এবং তাকে জিজ্ঞাসা করাতে সে তার ভুলটা স্বীকার করলো। সেই পাইলট তখন তিনি কি করলেন জানেন? সেই পাইলট সেই মানুষটিকে তিনি বকাবকি বা তার ভুলটা বারবার করে স্মরণ না করিয়ে দিয়ে তিনি বললেন যে জীবনে তুমি যদি এটা বড় ভুল আর না করতে চাও তবে আমার আর একটা বিমান আছে, এই বিমানটিকে দেখভাল করার দায়িত্ব তোমাকে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবেও কিন্তু আমাদের ছোট ছোট ভুলগুলোকে যে আমাদের কর্মচারীরা করে বা আমাদের অধ- অধীনস্থ কর্মচারীরা করে, তাদেরকে কিন্তু আমরা তাদের প্রশংসার উৎসাহ দিয়ে এবং তাদের কাজের রেসপন্সিবিলিটি দিয়ে তাদের প্রশংসা প্রশংসা করে কিন্তু আমরা আমাদের কাজটাকে বেস্ট সেরাটাকে কিন্তু তাদের কাছ থেকে আমরা নিতে পারি। দেখুন বন্ধুরা, আপনি আপনার যত কর্মচারী থাকুন না কেন, যাদের সঙ্গে উঠা বসা করুন না কেন, আপনি এটা কখনোই আশা করতে পারেন না যে তাদের সঙ্গে চলাফেরা করে উঠতে বসে বা তাদের কাছ থেকে কাজ আদায় করছেন অথচ তাদেরই সমালোচনা করছেন, তাদেরই টুকাই করছেন, তবে তাদের কাছ থেকে ভালো কাজের আশা আপনি কখনোই করতে পারবেন না। যদি করে থাকেন তাহলে ভুল করছেন। যাদের কাছ থেকে যদি তাদের কাছ থেকে কাজ আদায় করতে হয় আমাদেরকে, তবে আমাদেরকে এটা করতে হবে যে তাদের সমালোচনা নয়, তাদের প্রশংসা করুন, তাদের উৎসাহ প্রদান করুন, তাদের মধ্যে একটা উৎসাহ সঞ্চয় করুন এবং নিজের মধ্যেও সেই উৎসাহ বোধটা দেখান। হ্যাঁ, তবেই দেখবেন আপনার কর্মচারীদের থেকে আপনি অনেক ভালো ভালো কাজ আপনি আদায় করতে পারছেন। শুধু তাই নয়, এটা কোনো সংস্থান, কোম্পানি বা অধস্তন কর্মচারী বা বিজনেসম্যান আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন, শুধু তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। এটা কিন্তু আপনি যদি কোনো বাড়ির মেম্বার হন, এটি আপনি আপনার ছেলে, বউ, আপনার স্ত্রী সকলের ক্ষেত্রে প্রযোজ্য। যদি আপনি বাড়ির কর্তা হন, পরিবারের সকল সদস্যদেরকে উৎসাহ প্রদান করে সেই তাদের কাছ থেকে সংসারটাকে আরও মজবুত করা এবং উন্নতির প্রদর্শন করানো, সেই সংসারকে একটা আলাদা জায়গায় নিয়ে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, তবে এই স্টিক্সগুলো যদি আপনি পালন করেন বা মেনে চলেন, সর্বদাই মাথায় রাখেন, তবে আপনিও হয়ে উঠতে পারেন সেরা। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হবে এমনই কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। জয় হিন্দ, জয় ভারত।